মণিরামপুর পাঁচবাড়িয়া পাঁচকাটিয়া মশিয়াহাটি গ্রামের পাকা রাস্তায় হাঁটু পানি। বাড়ির উঠানে মাজা সমান পানি, চরম ভোগান্তিতে ওই এলাকার বাসিন্দারা। এছাড়াও বিভিন্ন মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে হাঁটু পানি। কোনো কোনো প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে পড়েছে পানি। এতে করে শিক্ষার্থীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
কি কারণে এই জলাবদ্ধতা এই ঘর, সেটি বলেন।
হ্যাঁ? জলাবদ্ধতা হয়েছে একমাত্র এই পানি উন্নয়ন বোর্ডের কারণে।
পানি উন্নয়ন,
ওই পানি উন্নয়ন যারা আছে ওরাই করিকের জন্যই এই সমস্যা।
এখন আপনাদের দাবি কি এলাকাবাসী?
দাবি আছে আমডাঙ্গার খাল কাটা।
আমডাঙ্গার খাল কাটতে হবে।
হ্যাঁ, আমডাঙ্গার খালটা ই করলেই, সংস্কার করলে আমরা বেঁচে থাকবো।
এই নাম কি?
আমার নাম পূর্ণচন্দ্র বিশ্বাস।
কোন গ্রাম বাড়ি?
ডহর মশিয়াহাটি।
এই যে আপনাদের এলাকা সব বাড়ি গতরে পানি উঠে গেছে, মানে এই বিষয়ে আপনার একটু বক্তব্য বলেন, কি কারণে আর আপনারা কি চান?
আমার চাষি আছে ওই খাল, আমডাঙ্গার খাল আর ওই বগদা, এই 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 দুটো খাল।
ওরে 10 টাকা দিলে 20টা মারিয়ে খাবেন, হবে নাকি রে তা?
এবার কোন কি অবস্থা, আমরা কি ওই যেখানে দাম।